এই, ভিতরে ঢুকে যাও, বসবে না। পিছনে যাও, পিছনে। এই, দাঁড়াবে না, লাইনে চলে আসো, সব চলে আসো, দাঁড়াও না। এই, চলে আসো। চলে আসো, চলে আসো।
বিল মানছি না।
আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। তাই সকলের কাছে অনুরোধ, আমরা কোনো রকম বিশৃঙ্খলা না ঘটিয়ে আমরা যেন সুষ্ঠুভাবে, শান্তভাবে এই মিছিলকে, এই প্রতিবাদ মিছিলকে যেন আমরা চালিয়ে যেতে পারি, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। আমাদের সাথে আমাদের প্রধান ভাইয়েরা যথেষ্টভাবে আমাদের সহযোগিতা করছেন, তাদেরকে ধন্যবাদ। আমরা সামনে বসে যাই, আমরা এখানে সামনে বসে যাই, ওদিকে না গিয়ে সামনে দিকে পূরণ করে জায়গা। আমরা সামনে বসে যাই, আরো জায়গা আছে আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নেই, আমরা এখানে বসে যাই।
ভাই, আমরা এদিক ওদিক পিছিয়ে না বসে আমরা এক জায়গাতে বসি, গুছিয়ে বসি। ভাই, আমরা সামনে গুছিয়ে বসি, পিছনে এদিক ওদিক পিছিয়ে না বসে আমরা একটু গুছিয়ে বসি। যথেষ্টভাবে আমাদের ইসলামের ভাইরা আমাদের সহযোগিতা করছে। ভাই, আমরা করা হচ্ছে।
আমরা এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে আমরা এক হব। আমরা প্রত্যেকটা আন্দোলনকারী যারা এখানে উপস্থিত হয়েছি, ত্রিমোহিনী হাইওয়ে মাঠে সবাই চলে আসুন। আমরা সবাই গুছিয়ে বসি, এক জায়গায় বসি। আমরা সুস্থভাবে এই আন্দোলনের লক্ষ্য, উদ্দেশ্য, পথ আমরা কিভাবে এগোবো সেটা আমাদেরকে তৈরি করতে হবে।
ভাই, আমাদের গাড়ি ঢুকান না, গাড়ি ঢুকান না, আর যদি ঢোকাতে একবার পিছনে নিয়ে চলে যান, একবার পিছনে। ভাই, একটু রাস্তাটা ক্লিয়ার করে দিন। ভাই, যেতে যাবে ঢুকে কথাটা করে আমাদের গাড়িটা একবার পিছনে রাস্তা ক্লিয়ার করে দেন।
ভাই, মনে রাখবেন, আমাদের যে ওয়াকফ সংশোধনীর নামে
রাস্তাটা ক্লিয়ার করে দিই আমরা, রাস্তাটা
যে কালা কানুন তৈরি করেছে আমাদের কেন্দ্রীয় সরকার,
ভাই, আমরা পিছনে যারা আছি, আমরা একটু সামনে এগিয়ে আসি। দেখুন, মাঝে ফাঁকা রাখলে হবে না। দেখুন, যখন আমরা কোনো সংগঠন করব বা কোনো জায়গায় কোনো কাজের আমরা প্রস্তুতি নেব, এবার সেই কাজে যদি লিডারের কথা আমরা না মানি, তাহলে বা সেই কাজে আমরা সাকসেসফুল হতে পারবো না। সেই জন্য যেহেতু আপনারা আমাদেরকে মেনেছেন, তাই আমরা একটু জিম্মেদারি নিয়ে আপনাদের খেদমতে হাজির হয়েছি। তাই একটু আমিরের কথাটি মানার চেষ্টা করুন। যতক্ষণ পর্যন্ত আমিরের কথা, কমান্ডারের কথা মানবেন না, ততক্ষণ পর্যন্ত কোনো কাজে সাফল্য অর্জন করতে পারবেন না। সেই জন্য সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা এদিক ওদিক ছিটিয়ে না বসে একটু সামনে এগিয়ে আসুন। আরে ভাই, এ তো আপনাদের সময়ের জিহাদ হচ্ছে, যখন শক্তি দিয়ে জিহাদ করতে হবে, এর থেকে ভরা যন্ত্রণা কষ্টদায়ক হচ্ছে। আপনারা সকলে চলে আসুন। তখন কি করবেন, এই সময়টুকু হালকা একটু রোদের তাপ যদি সহ্য না করতে পারেন, তাহলে যখন খুব খারাপ পরিস্থিতি আসবে তখন কি করবেন? তো ভাই, আমরা কোনো দিকে না তাকিয়ে যারা পিছনে আছেন এবং ফিল্ডের এক সাইডে আছেন, সকলে আমরা এগিয়ে গুছিয়ে আসি, সকলে এবার গুছিয়ে আসি। ভাই, আমরা সকলে দাঁড়িয়ে না থেকে বসে যাই, সকলে বসে যাই, আপন আপন জায়গায় বসে যান, দাঁড়িয়ে থাকেন না। এবার আপনাদের সামনে কথা রাখছেন আমাদের ত্রিমোহিনী ঝিলতলা মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব হযরত মাওলানা আব্দুল মজিদ সাহেব।
যেনারা বাইরে রয়েছেন আমাদের মাঠে প্রবেশ করুন। যেনারা বাইরে রয়েছেন সকলকে বলছি মাঠে আসুন, আমাদের আলোচনা আছে। আমাদের যারা মিছিল করে আসছে তাদের বাইরে অনেকে লোক দাঁড়িয়ে আছে বাইরে, তারা ফিল্ডে আসুন। সকলকে বলছি আপনারা ফিল্ডে আসুন, ছায়া না থেকে এখানে আসুন, অনেকটাই ছায়া আছে আজকে, রোদ নেই সেরকম। সকলে আসুন।
ভাই, আমরা বসে যাই। ভাই, যেসব মিছিলগুলো আসছে পিছন থেকে আপনারা সকলে সহযোগিতা করে একটু মিছিলগুলোকে ভিতরে ঢুকিয়ে নেন। যেসব ভাইরা দাঁড়িয়ে আছে সকলকে অনুরোধ করবো, আপনারা দাঁড়িয়ে না থেকে একটু বসে যান। বসে আমাদের সভা সুস্থভাবে, শান্তভাবে সকলে অপেক্ষা করুন।
একসাথে আসছে না কেন? চলে এসেছি আমরা পুরো।
ভাই, আলহামদুলিল্লাহ, আমাদের সভা শুরু করছি আল্লাহর নাম নিয়ে। দেখুন, আমরা আজ যে উদ্দেশ্য নিয়ে, যে মকসদ নিয়ে আমরা এই মহামিছিল করলাম এবং এই জায়গাতে জামাত হয়েছি, সেটা হলো যে আমাদের কেন্দ্রের সরকার।